Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল সাড়ে নয়টা আর আমার ঘরের সমস্ত কিছু কাজকর্ম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হয়ে গেছে আর অনেক আগেই, আটটার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। বলতে ঘর ঝাড়ু দেওয়া, মোছা সব কিছু কমপ্লিট। যেহেতু আমাকেই আজকে ঘর ঝাড়ু দেওয়া দিতে হবে, মুছতে হবে, মা তো অন্য অন্যান্য দিন দেয়, মানে ঘরটা ঝাড়ু দেয় মুছে, তো আজকে যেহেতু আমাকে করতে হবে এগুলো, তাই আমি আমার <laughs> মানে যেভাবে আমি আমার সুবিধা হবে, কাজটা তাড়াতাড়ি হবে, তো আমি সেইভাবেই করে নিয়েছি আর কি। আর আজকে মিস্টার বণিক অফিসে যায়নি, তো তার জন্যই আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মানে ঝাড়ু দেওয়া মোছা ওগুলি করে নিতে পারলাম। আর নয়তো নয়তো সকালবেলা ঘুম থেকে উঠেই তো রান্না করে ছুটতে হয় রান্না করার জন্য। তো অফিসে যাবে না, কারণ আজকে ওই মাকে নিয়ে গেছে একটু হসপিটালে ওই চেক আপের জন্য। এখন তো মাঝে মধ্যেই যেতে হচ্ছে, তো চেক আপের জন্য দুজন চলে গেছে। তো সকালে এইসব ঘর কাজকর্ম সেরে তারপর, আর ওইদিকে শুনতে পাচ্ছ কিনা জানি না, ছেলে গেছে স্নান করতে, বাথরুমের মধ্যে গান করছে আর স্নান করছে, বলছে স্নান করবো না এখন, আর একটু পরে করবো। তো আমি বলছি যে না, জল গরম হয়ে গেছে, আর আমার জন্য জল গরমে গরমে বসিয়ে রেখেছি জল গরম হওয়ার জন্য, মানে ব্রেকফাস্টটা সেরে তারপর স্নানে চলে যাব। তো যেটা বলছিলাম, ওই মা তো গেছে, আর মা আর ওর ও গেল গেল হসপিটালে। তো তো ওদেরকে ব্রেকফাস্ট করে দিলাম, মানে ব্রেকফাস্টে আজকে ওই রুটি করেছি আর সুজি করেছি। এই যে সুজি এখানে করেছিলাম, তো ওদেরকে মা ছেলে ওদেরকে দিয়ে দিয়েছি সুজি আর রুটি। আর এখন আমাদের জন্য করছি আর কি রুটি আর সুজি। এখন সুজি তো করাই আছে, এখন শুধু রুটিটা করব। তো এখন ব্রেকফাস্টটা সেরেই, আহা গ্যাস নিভে গেছে। এখন ব্রেকফাস্ট সেরেই যাব স্নান করব, স্নান করে পুজো দেবো। আজকে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট বসাতে হবে। তো বৃহস্পতিবার লক্ষ্মীর ঘট বসাতে হবে, তো ভাবলাম যে আগে ব্রেকফাস্টটা সেরে নিই, ছেলেকেও ব্রেকফাস্ট দেবো। তো ও স্নান করে এসে গেছে, ওইদিকে উকি মারছে, স্নান করে এসে গেছে। আমার এদিকে ব্রেকফাস্ট মানে রুটিটা বানানো হয়েও গেছে, তো আসলে ওকে দেবো, আমিও খাবো, খেয়ে তারপর যাবো স্নান করতে। স্নান করে আগে পুজোটা দিয়ে আসবো, তারপর দুপুরে রান্না বান্না করবো আর কি। সবজি অবশ্য মানে অর্ধেক কাটা হয়ে গেছে, আর একটা সবজি কাটতে হবে, তো ওটা আমি রান্না করতে করতে কেটে নেব।
এই আর কি, মানে আমি আমার সুবিধা মতন আমি আগে ঘর দুয়ার ঝাড়ু মোছা করে নিয়েছি। আর দেখবে ঝাড়ু মোছা আগে করে নিলে একটু ঘরটাও ফ্রেশ ফ্রেশ থাকে, কাজ করতেও ভালো লাগে। তো ওটা যেহেতু হয়ে গেছে, এখন ধীরে ধীরে ব্রেকফাস্ট সেরে পুজো দেবো, তারপর এই দুপুরে রান্না বান্না করব। আর এখন কিন্তু মানে ঠান্ডা মোটামুটি কমে এসে গেছে, এমনিতে তো ঠান্ডা নেই, ওই হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া বাইরে, মানে দরজা জানালা খুললেই প্রচণ্ড হাওয়া আসছে। তো এই হাওয়াটাতেই একটু ঠান্ডা লাগে আর কি, হাওয়াটা ভীষণ ঠান্ডা, এমনিতে ঠান্ডা নেই, ঠান্ডা মোটামুটি কমে গেছে। ওই হাওয়াটা যখন আসে তখনই প্রচণ্ড ঠান্ডা লাগে, দরজা জানালা খুলতে পারি না। শুধু এক সাইডের এক সাইডের বেলকনির দরজা খুলে রেখেছি, আর এক সাইডে মানে এখন আসছে পশ্চিম দিকের হাওয়াটা আসছে আর কি, তো পশ্চিম দিকের বেলকনিটা বন্ধ করে রেখেছি দরজাটা। পূর্ব দিকের বেশ ভালো এখন রৌদ্র উঠেছে, জামা কাপড় সব রৌদ্র দিয়ে এসেছি, একটু রৌদ্র দিলে দেখবে ভালো লাগে, ফ্রেশ লাগে পরতে। মানে এখন স্নান করে যেটা পরবো আর কি, কারণ এটা রোদ্রে দিয়ে এসেছি, একটু গরম হবে, স্নান করে এসে ওটা পরবো। তো চলো রুটিটা বানিয়ে নিই। গাইজ ব্রেকফাস্ট রেডি, এই রুটি আর সুজি করলাম, আমাদের দুজনের জন্য করলাম। রনিও স্নান করে এসে গেছে। আর কি বলছিল, আমি যে ওই সময় তোমাদের বললাম যে ওই দেখো ওকে ওকে দেখছে, তো ওইটা শুনে বলছে, একটু পরে এসে বলছে আমার বারে মে কি বলছো তুমি, ও তো আধা হিন্দি আধা বাংলা এরকম ভাবে মিক্স আপ করে কথা বলে। তো যাই হোক, চলো ব্রেকফাস্টটা সেরে নেই। গাইজ দুপুরে রান্না হবে এই যে ছোট মাছ, আর এই দেখো এখানে কয়েকটা ট্যাংরা আছে, আর এরকম একটু মাছ আছে, মানে ছোট মিক্স করা আর কি মাছগুলি। ট্যাংরা দুই তিনটা আছে, আর বাকিগুলি সব এরকম, এক দুইটা বড় আছে আর বাকি সব এরকম ছোট ছোট। তো এই ছোট মাছ আছে, এগুলি সব ধুয়ে কেটে কেটে ধুয়ে রাখা হয়েছে। আর এই দেখো ট্যাংরার সাইডের কাঁটাগুলি কাটতে গেছি আমি এই ছোট কেচি দিয়ে, তো এটা দিয়ে কাটতে গেছি আর এই দিক দিয়ে ভাঙা ভেঙে গেছে, মানে কেচিটা পুরো বরবাদ হয়ে গেছে। মানে কি যে ভূতে চাপলো, এই ছোট কেচি দিয়ে আমি ট্যাংরার এই কাঁটা শক্ত কাঁটা কাটতে গেছি, ট্যাংরার কাঁটা যা শক্ত থাকে, কাটা তো হলোই না, মানে কেচিটা নষ্ট হয়ে গেল। তো যাই হোক, মাছ রান্না করবো। আর এখানে কালকে মা কিছু সবজি কেটে রেখে দিয়েছিল, এটা করবো একটু শুক্তো। এখানে আছে পেঁপে, আলু, শিম আর একটা কাঁচা কলা, এগুলি দিয়ে একটু সবজি কেটে রেখে দিয়েছে। এটা সবজি বানাবো, মানে শুক্তো করবো, স্নান করে এসে করবো এগুলো। তো এগুলি সব রেডি করে রাখা আছে। তো এই মাছটা করবো বেগুন দিয়ে, একটু বেগুন পাতলা করে কেটে করবো আর কি। তো বেগুনটা ফ্রিজ থেকে বার করে রেখে রেডি করে রেখে যাই, স্নান করে এসে শুধু কেটে রান্না রান্নাটা করে নেবো আর কি।
তো এটা ঠান্ডাটাও ঝাড়ু, ফ্রিজে তো সব কিছু ঠান্ডা হয়ে রয়েছে, তো বের করে সব রেডি করে রাখলাম। এখন স্নান করে পুজো দিয়ে এসে শুধু ঝটপট রান্নাটা করে নেব। আর এদিকে আমার জলও গরম হয়ে গেছে, এই যে জলও গরম হয়ে গেছে। তো চলো স্নানটা সেরে আসি। তো গাইস স্নান করে পুজো দিয়ে এসে গেলাম। তবে পুজো দিয়ে একটু সময় বেলকনিতে দাঁড়িয়ে রয়েছিলাম। বেলকনিতে এখন খুব প্রচণ্ড রৌদ্র, এখন তো মানে শীতের সিজন ধীরে ধীরে চলে যাচ্ছে না, তো বেলকনিতে এখন মানে অনেকটা টাইম অবধি রৌদ্র থাকে। আর শীতের সিজনে রৌদ্রটা দরকার, তখন রৌদ্রটা থাকে না বেশি। এই আটটা নটার পর রৌদ্র আসা আর এক ঘন্টাও ঠিকভাবে থাকতো না শীতের দিন। আর এখন শীতের দিনটা চলে যাচ্ছে, আর এখন কিন্তু ধীরে ধীরে রৌদ্রের তাপটাও বাড়ছে, আর এই বেলকনিতে টাইমটাও মানে অনেকটা টাইম অবধি থাকে রৌদ্রটা। এখন সাড়ে এগারোটা বাজে, এখনও কিন্তু বেলকনিতে প্রচণ্ড রৌদ্র আছে। তো পুজো দিয়ে একটু সময় রৌদ্রে দাঁড়িয়ে রয়েছিলাম, ভালো লাগছিল। তো এখন চলে এসেছি আবার রান্না করতে। রান্না তো করতে হবে, রান্না তো হয়নি। তো একদিকে ভাত আর একদিকে তরকারি বসিয়ে দেবো, হয়ে যাবে ঝটপট। অলরেডি শুক্তোটা বসিয়ে দিয়েছি, শুক্তোটা হচ্ছে। তো এদিকে ইয়ের জন্য মাছের জন্য একটু বেগুনটা কেটে নিচ্ছি, হয়ে যাবে। আর এক ঘন্টার ভিতরে পুরোপুরি রান্না বান্না কিচেন টিচেন সব কিছু পরিষ্কার করে নেবো, হয়ে যাবে ঝটপট। আর পুজোটা যেহেতু দেওয়া হয়ে গেছে, একটা টেনশন ফ্রি। আর পুজো থাকলে দেখবে একটা ইয়ে থাকে যে কোন সময় তাড়াতাড়ি রান্না বান্না শেষ করবো, কাজ করবো, তারপর গিয়ে পুজোটাও রয়েছে, এটা একটা টেনশন থাকে। তো এদিকে যেহেতু পুজোটা হয়ে গেছে, তো টেনশন ফ্রি একদম। পুজো পুজোটা দেখবে টাইমলি না দিলে ভালো লাগে না। সকাল সকাল পুজোটা মানে এগারোটার ভিতরে বা বারোটার ভিতরে যদি পুজোটা না দেওয়া যায় ভালো লাগে না। তো পুজো দেওয়া হয়ে গেছে, এক সাইড কাজ কমপ্লিট। এখন ধীরে ধীরে দুপুরে রান্নাটা করব।
তো গাইজ ভাত আর শুক্তো দুটোটাই হয়ে গেছে, তো দুটোটাই নামিয়ে নিয়েছি। নামিয়ে এখন মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি। মাছও অলরেডি ভাজা হয়ে গেছে, এখন শুধু বেগুনটা ভাজছি মশলা দিয়ে। তো মশলা দিয়ে ভেজে তারপর ঝোল দিয়ে দেবো, আর মাছটা দিয়ে তারপর নামিয়ে নেবো ঝটপট করে। সাদা নামানোর সময় একটু ধনেপাতা তো অবশ্যই দেবো। তো চলো দেখতে থাকো।
তো গাইজ রান্নাবান্না কমপ্লিট, এদিকে কিচেনও পরিষ্কার করা হয়ে গেছে। আর এই হয়েছে রান্নার ফাইনাল লুক। মাছ দিয়ে বেগুন দিয়ে মাছ করলাম, একটু পাতলাই করেছি, ঝোলটা একটু পাতলাই রেখেছি। আর এখানে এই যে শুক্তো।
অনেকদিন পর এরকমভাবে শুক্তো করেছি, তবে এটার মধ্যে একটু মানে হেলেঞ্চাটা এইসব হলে একটু ভালো একটু ভালো লাগতো, একটু ডাটা টাটা হলে ভালো লাগতো, লাউয়ের ডাটা। যাই হোক, এইভাবে করলাম। আর এখানে গরম গরম ভাত হয়ে গেছে। আর সাড়ে এগারোটায় কিচেনে ঢুকেছিলাম, সাড়ে বারোটার মধ্যে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। রান্না বান্না করে কিচেনও পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন একটু এই আঙ্গুর নিয়েছি, একটু আঙ্গুর খাবো আমি আর রনি মিলে, একটু আঙ্গুর খাবো, তারপর একটু পরে গিয়ে ভাত খাবো। আর ওরা এখনও আসেনি। রনি এ ঘরে আসো, আসো, বই নিয়ে এসে পড়ো। হ্যাঁ হ্যাঁ বই নিয়ে আয় তাড়াতাড়ি, আঙ্গুর নিয়েছি, আর খেয়ে যা। তো ওরা এখনও আসেনি হসপিটাল থেকে, গেছে তো নয়টার সময় বেরিয়ে গেছে, আর এখনও আসেনি, জানি না কয়টা কয়টায় আসবে। আর একটু দূর তো, যেতেই লাগে দেড় ঘন্টা, আসতেও দেড় ঘন্টা, তারপর তো ওখানের কাজ টাজ করতে তো একটু টাইম লাগবে। তাছাড়া আজকে কিছু টেস্ট ছিল, তো টেস্ট ফেস্ট করতে কয়েকটা টেস্ট ছিল, তো ওগুলি করাতে একটু টাইম লাগবে, জানি না কয়টায় আসবে কে জানে, একটু পরে ফোন করব। তো চলো এখন একটু আঙ্গুর খাই, আঙ্গুর খেয়ে তারপর একটু পরে ভাত খাবো। ওদের একটু অপেক্ষা করি, দেখি আসে কিনা, যদি না আসে তারপর আমি আর রনি ভাত খেয়ে নেবো। আর ফোন করবো আগে কোন সময় আসবে কিনা। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। টাটা।